কি একটা ঘোড়ার ডিমের জামাই দিছে, হ্যাঁ? বাপ মা এইটা কোনো জামাই পছন্দ করে দিছে, হ্যাঁ? এই যে ফলের সিজন চলতেছে, হ্যাঁ, আম, কাঁঠাল, তারপর তরমুজ, একটা ফলও কিনে খাওয়ায় না, কিপটার করে কিপটা, খালি খাইতে চাইলেই কয় টাহা নাই, টাহা নাই, টাহা নাই। আম কত বড় একটা আম, আল্লাহ রে! কিন্তু এটা তো মানুষের গাছ, ধুর, হোক মানুষের গাছ, আশেপাশে তো কেউ দেখি না, দেখি তো। পড়লো না দেখতে পেয়ে।
ও মাগো, ও মাগো, মাইরে হালাইছে, মাইরে হালাইছে। এ শালির বেটি, ইন্ডা সাক মারলি কা? মাথা উঠছে, মাথা আড়ি যাইতো।
হইছে কি, ইটের শাক আপনার মাথায় মারি নাই, মারছি আমে, পড়ছে মাথায়, মোর কি দোষ?
হে ফররাম চুরি করে খাইতে লজ্জা লাগে না? হ্যাঁ, তুমি ফররাম গাছে ইন্ডা সাক মারলো কেন?
চুরি করি নাই কইছি, হ্যাঁ? আলাউদ্দিন কাকা গো আম গাছ না, হ্যাঁ? হ্যাঁ তারে কই আইছি যে কাকু মুই পাঁচটা আম পারমু, হ্যাঁ কিছু পারো মা পারো।
কাকু মানুষ কত কষ্ট করে আম গাছ লাগাইছে, উনি কাকু পাঁচটা পাইরে নে মগের মূল্য যাও।
ও মা গো রে মা গো, লিচু যদি দেখি লিচু মাথায় থায় না কিছু। ভাই হারুন ভাই, বলতেছিলাম কি মোরে কয়টা লিচু দেবেন হিন্দে?
বা বা বা, হ্যাঁ কড়া লিচু দিবেন, আমি টক টক করে খেয়ে ফেলবো, তাই না? শালার বেটি, তুই জানিস আমার বউ পোয়াতি, তার পেটে বাচ্চা, তার শখ হয়েছে সে লেচু খাইবো এবং একশো লেচু সে গনে গনে খাবে। একশো লেচু কিনছি, দোকানদার আমার কাছে এনে একটা খাইয়ে দেখো, আমি কই না, আমার বউ গনে গনে খাবে একশোটা, তোরও দিমু লেচু খাইয়া কাম নাই, ফালতু মহিলা,
শোনেন, পোয়াতি মহিলার লিচু খাওয়া ঠিক না, পোয়াতি মহিলার বেশি খাইলে লিচু পেট হইয়া যায় উঁচু।
তোরে দিমু না কিছু। হ্যাঁ, এত চাপা মারতে হবে না, আর এত বাইল দিতে হবে না, একটা লিচু পাবি না। আমি যাই, এগুলো আমার বরে খাবামু। কেন তোর স্বামী শামীম হে তোমারে লিচু খাওয়াইতে পারে না?
পারে না, পারে না ভাই, আসলে ও তো গরিব ফহির, যদি লিচু খাইতে চাই কার মধ্যে টাহা নাই, কিচ্ছু খাওয়ায় না, ফল টল কিচ্ছু খাওয়ায় না।
তাইলে
এই যে ফলের দিন আহে, আম জাম কাঁঠাল কিচ্ছু খাওয়ায় না।
ও তোরা গরিব, হ্যাঁ তোকে ঘর ফাঁকা আর আমার ঘর হলো টিন। এটা ক যে আমার স্বামী হলো কিপটা, হেতে কিপটা, হেতের বাপ আলমগীর সাহেব উনিও কিপটা। এর মা ঘরে বিয়ে বলি কে আঙ্গ মতো জামাইয়ের কাছে বিয়ে বতি, সারা জীবন লেচু খাতি, আম খাতি, কলা খাতি। এ আঙ্গুরে দেখতে কস বুড়া বুড়া, এ বুড়ার কাছে মালফানি, বুড়ার কলিজা এত বড়, লেচু একটাও পাবি না।
প্লিজ প্লিজ একটা ওয়ান পিস দিল না, লিচু দিল না, হাতে কি হইছে কি? হ্যাঁ হ্যাঁ বউর দ্বারে যায় গমু, যদি ফুলবাবির দ্বারে যায় চাই হলে অবশ্যই অবশ্যই দেবে।
এ ফুল, ফুল, এ ফুল,
হ্যাঁ,
এদিকে আসো, আমি একটু বাইরে যাবো তোমার কাজ সারি।
লিচু নিয়ে আইছো?
তুমি খাইতে চাইছো লিচু আনুম না? জানো কত লোকে লেচুর দিকে নজর দিছে, কারো করে দিন, কারণ তুমি শর্ত দিছ একশো লিচু আনতে হইব। দোকানদার আরো কাছে একটা খাইয়ে দেখেন, এখন না আমার বউ কাছে একশো লিচু গনি গনি খাইবো, ভূতে পাইছে আমি খামু।
ভালো করছো। যদি এখান থেকে একটা লিচু কাউকে দিতা তাহলে কিন্তু তোমারে আমি আবার বাজারে পাঠাইতাম, আবার ওই লিচুটা পুরাইয়া নিয়ে আসাইতাম, বুঝছো?
আমি জানি তোমার মেজাজ কড়া, ওই শামীমের বউ উর্মি আছে না, হেতি বহু চেষ্টা করছে দুগা লিচুর লাই দিন।
ভালো করছো। আচ্ছা আমি তাহলে লিচু খাওয়া শুরু করি, তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখো। হ্যাঁ
দেখার সময় নাই, আমি একটু গোসল করি আসি, ভাত খাইতে হইব, তুমি বসে বসে খাও, দাঁড়াই লিচু খাই না।
আচ্ছা ঠিক আছে। লিচু খাবো, লিচু খাবো, লিচু খাবো।
ভাবি, ও ভাবি, ও বাবা, হেয়ার স্টাইলটা তো অনেক সুন্দর হইছে, আবার কালারও করছেন লাল কালার।
আমার জামাইয়ের চুল লাল কালার না, তাই তার সাথে ম্যাচিং করে আমি আমার চুলের কালারটা রাখছি, ওর অনেক পছন্দ আর কি।
ও তাই যাই কন, আপনি কিন্তু দেখতে অনেক সুন্দর, চমলক্ষ চমলক্ষ স্টাইল।
ঘটনা কি ভাবি, আপনি আমারে যে পরিমাণের হিংসা করেন, আমার নামে পুরো এলাকায় বদনাম রটাইয়া রাখেন, আজকা দিয়ে আপনি আমারে সুন্দর সুন্দর প্রশংসা করতেছেন, কাহিনী কি? হুম,
কি যে কন ভাবি, সুন্দর মানুষের প্রশংসা করবো না ভাবি? বাইর লিচু আনছে না, দেখি তো একটু খাইয়ে।
খবরদার, এই লিচুতে একদম হাত বাড়াবেন না, ঠিক আছে? এই লিচু আমার জামাই নিয়ে আইছে, আমারে ভালোবেসে খাইতে কইছে। এই যে পেটে বাচ্চাটা দেখতাছেন না, এই বাচ্চাটা সারাক্ষণ আমার কানের গোড়ায় কয় মা লিচু খামো, মা লিচু খামো। তাই তো আমার জামাই ভালোবেসে লিচু নিয়ে আইছে আর আমি খাইতাছি। এই লিচু আপনারে দিতে পারবো না, সরি।
পোয়াতে মানুষ বেশি লিচু খাওয়া ঠিক না ভাবি, দেন এক দেন, একই খামু দেন এক।
কি সমস্যা আপনার? না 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 না,
আর মেয়ে প্রশংসা করছি হেই অনুযায়ী তো এক দিবেন লিচু দেন।
তোমার প্রশংসা দেখাই আমি বুঝছি তোমার এখানে কোনো খারাপ মতলব আছে, বুঝছো? ভুলে গেছে আমি মনে করছো? কয়দিন আগে আমার নিয়ে গ্রামে উল্টাপাল্টা কথা কও নাই, ইদ্দিচ্ছের লগে প্রেম করি, লেডা মিয়ার লগে প্রেম করি, ভুলে গেছে আমি মনে করছো? হ্যাঁ,
হ্যাঁ ওইগুলো মজা করছি। আর হ্যাঁ স্যার, ভুল তো মানুষ মাত্রই হয়, মুই মোর ভুল বুঝতে পারছি এখন দেন।
ভুল করছেন, নিজের ভুল বুঝতে পারছেন।
হয়
একটু দাঁড়ান, ভালো দেখা একটা নেই।
ও সিললে দেবেন? হ্যাঁ দেন দেন, আসলে ছেলতে মোর মেলা কষ্ট হয়, সিললে মুখে ঢুকাই দিলে আরো বেশি ভাল লাগে।
তাই না? আপনি যেহেতু নিজের ভুল বুঝতে পারছেন, এই যে এইটা নাও। যারা নিজের টাকায় লিচু কিনে খাইতে পারে না তাদের জন্য লিচুর বিচি ঠিক আছে। মারে।
কে শামীম নি রে?
জি ভাইজান ভালো আছেন?
বালা থাকতে দিলি কই? হ্যাঁ, বউগা শাড়ি দিয়ে টোটো করে ঘুরতে আছে, বোর খবর রাখস?
কেন আমার বউ আবার আপনার কি করলো?
হ্যাঁ রে, আড়ি আড়ি মানুষের ফল ফল চুরি করে, আম গাছও ঢিল মারে, ইন্ডিয়ার শাক মেলায় আর মাথায় হাঁটা হলাইছে বেড়া। আই তো আর একটু হলে সোবড়া হেতের গালা হাঁটা হলাইলাম বেয়াদব।
মানে কি, মানে এটা কি আপনার মাথার মধ্যে পড়ছিল?
হ্যাঁ, হেতি আম আম হাটে চুরি করে আম খাই বেলাই এত বড় ইন্ডিয়ার শাক মারছে, এটাই আর মাথা ধরছে।
বলেন না। এই আমার বউটারে ভাই আমি জীবনও বুঝাইতে পারি না। ওর প্রত্যেক বছর সিজনের দিন যতগুলো ফল আসে, যে রকমের ফল আসে, আমি সবগুলো ফল আর কল ভরে খাওয়াই, তারপর কল ভরে না।
কই কই হেতি কয় তুই ফলে ভাগাস না, কার স্বামী আর একটা আপেল একটা কমলা আই লেচু রে হত দিছে আর বললাই তোর বউকে আরো দুগা লেচু দেন, কত বড় সাহস।
হ্যাঁ,
আই কোন একশো লেচু গনি লইছে আর বউ খাইবো, তোমার আই লেচু দিতে পারতাম না। তোর বউ মুখে কেন এত বড় হাঁড়ি করে কালা করিয়ে লাইছে।
এত বড় একটা বংশের মাইয়া বিয়া করছি, আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মতো ওরা লিচু টিচু খাওয়া নাই, আমও খাওয়া নাই, কাঁঠালও খাওয়া নাই, জন্মের খাওয়ান খাওয়ানোর পরও তার কলজাটা বলাইতে পারি না ভাই। আমার কষ্টটা এই জায়গায় সারাদিন খাইতে করতে ওরে যখন আমি মুখ কিছু কিনা দিই তারপরে বলে এইটা ওর কল বলে না।
না না, তুই কিছু খাবাস না তো এটা প্রমাণ হয়ে গেছে।
এই কথা আপনারা কইছে না?
হ্যাঁ হ্যাঁ, সব প্রমাণ হয়ে গেছে। তুই একটা হাড় কিপটা, তারে কিচ্ছু খাবাস না, তোর গোষ্ঠী সব কিপটা, তোর বাপ কিপটা, তোর দাদা কিপটা।
হ্যাঁ, ও আমার নামে আপনার নামে আপনার কাছে উল্টা পুল্টা কথা কইছে। আমি আরো ফল ফ্রুটস খাওয়াই নাই, ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম বলাই দিম আজকে। ওরে যদি আজকে আমি কাঁচা কিনলে খাওয়ালাম।
ওরে বাবা রে, যে খেবা খেপ যে কোনো মারি এলাই নাই, পরে তো মার্ডার কাছে আসামি। এই হাতলা ভাতলা দুগা দি ছাড়ি দিস, বেশি মারিচ্ছা।
উর্মি, ওই উর্মির বাচ্চা, উর্মির বাচ্চা কই বাইরে কি বাইরে? তোর এত কেন জিব্বা এত বড় ক্যাব, তুই আরেকবার আম গাছে ইজা মাইরা হারুন ভাইয়ের মতন মানুষের মাথা ফাড়াই লাই দিলিছিলি কাহিনী কি? তোর এত বড় জিব্বাই বোকা?
কাহিনী আবার কি? মুই তার হের মাথায় মারতেছি নাই, মুই তো আমার উপরে ঢিল দিছি।
একটা আমের উপরে ডিল দিছিলি, কিন্তু সেই ডিলটা তো বেটার মাথার মধ্যে পড়তো, যদি পড়তো তাহলে দায় হইতো কে? এই আমি নাহলে তুই, মামলা খেতে কে আমি নয় তুই, হ্যাঁ জেল খেতে কে আমি নয় তুই। এটি খাওয়ার কি দরকার ছিল? তোর কি খাওয়াই নিলো? হ্যাঁ, কোন বেড়ার থেকে লেচু জানি লই আইছে আল্লাহ জানে। হ্যাঁ, এই যে লেচুর পিছে যে সোয়াদ আছে, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী খাওয়ায় না, বিয়ে যেই বয়স হয়েছে, যতগুলো বয়স হয়েছে, আমি তোরা লেচু খাইছি, আম খাইছি, কাঁঠাল খাইছি, জাম খাইছি, সব ধরনের ফল ফুকুর খাওয়াইছি, তারপর কি তোর কলজাটা ভরে না লো?
এ কিপটার ঘরে কিপটা, ফাও কথা কবি না। তুই মোরে জীবনে আম লিচু আইনা খাওয়া চাই, কিপটা কোনো কিছুই আনস না। আর এই যে এই যে এইটা হইছে আডি, কেউ লিচু দেয় নাই। ওই যে হারুন ভাইয়ের বউ মোরে এই আডিটা ধরাই দিছে, হেদারে যখন লিচু চাইতে গেছি।
আচ্ছা, ওই বেডি চিকিৎসা দিছে আর সেটা তুই খাওয়া দোষ।
হাই হাই ভালোই লাগতেছে, একটু লিচু ফেলে বেড়াইতেছে।
হ্যাঁ, শশার ঘর শশা তোর জন্মের লেচু খাওয়া আমি খাইতেছি। তোর মাইছে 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 মাইছে
কি কি আছে?
আব্বা, ওই মতন বউ মানুষের বাড়িতে যায়, মানুষের গ্রামে কি করে না করে, কোন গাছে ফল আছে, কোন গাছে আম আছে জাম আছে, এনে ডিল মারে।
হ্যাঁ হ্যাঁ,
হারুন মিয়ার বউ লেচু চুয়া চুয়া খাইতেছে, হে পিসি ডয় খাইতেছে, মানে যে কিছু আছে আব্বা।
এই এই জন্য গায়ে হাত তুলবি? গায়ে হাত তোলা ঠিক না।
গায়ে তুলবো না তো কি করবো?
হ্যাঁ
এরকম আখকা বউ কেন লেখা ওরে কেন খাওয়ায় না লো? হ্যাঁ, অত কথা বুঝি না। আজকের পর থেকে এই বাড়ি থেকে তুই পারিবি না। আমি আব্বা আমি কামে চাইছি, ওরে কয়া দেন ভাত ভাতে আমি গুছু করতে গেলাম, গুছু করে আইয়া দেন আমি ভাত খাইতে পারি, এই ব্যবস্থা করতে কোন।
পারবো না, রানবো না, খাওয়াবো না। লিচু লেগে তুই মোর গায়ে হাত দিছস, মুই গেলাম।
এ বাবা, বাবা আমার কথা শোনো, যাইও না বাবা। দেখছো বউটা চলে গেল। আরে।
এই উর্মির বাপ, তুমি কি দুপুরে খাইতে আসবা না? সেই সকালবেলা একটা রুটি খেয়ে গেছো, হ্যাঁ? বেলা কয়টা বাজে? না না না, তাড়াতাড়ি বাড়িতে আসো, তোমার জন্য এ পর্যন্ত আমিও খাইতে পারি নাই, খিদা লাগছে। রাখো তো, রাখো রাখো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, আমার মাইয়া কান্দে কেন? আরে কান্দিস কেন, কি হইছে? তোর শ্বশুর মারা গেছে?
শ্বশুর মরে নাই, মরে মারছে।
মারছে? কেডা আমার মাইয়ার গায়ে হাত তুলছে সেই কথা ক।
তোমার জামাই।
জামাই? জামাই তোর গায়ে হাত তুললো কেন? তোরে মারলো কেন?
বাবুগার বাবাকে জীবনে মরে কিছু খাওয়ায় নাই, কিন্তু এই যে ফলের সিজন আইছে, আম লিচু কাঁঠাল কোডাল এইগুলোও খাওয়ায় না। তুমি তো খুব ভালো করেই জানো আম লিচু মোর কত পছন্দ। কইছি মুই লিচু খাবো, কিন্তু মরে মারছে।
কত বড় সাহস, হ্যাঁ? ওই আলমগীর বিয়ের বাচ্চার কত বড় সাহস, আমার মাইয়ার গায়ে হাত দেয়। আমি বিয়াইরে একেবারে বিচার কইরা ছাড়মো, কেমন পোলা জন্ম দিছে যে আমার মাইয়ার গায়ে হাত দেয়। তোরে আর ওই বাড়িতে দিব না, তুই এই বাড়িতেই থাকবি। তোর বাপে আসুক, বিচারের ব্যবস্থা করতেছি। বাপ পুতে মিলে আমার বাড়িতে এসে নাকে খড় দিয়া তোরে নিতে হইব, তার আগে নিয়ন যাব না। চল ঘরে চল।
ঘরে যামু কিন্তু মা মোরে কয়টা লিচু খাওয়াবা।
আরে আমার মাইয়াটা অহনি দাঁড়া, অহনি কইতেছি তোর বাপেরে। হ্যালো
হ্যালো,
আরে তুমি বাড়ি আসার আগে লিচু পাঁচশো লিচু নিয়ে বাড়িতে ঢুকবা।
কেন কি হয়েছে?
আর কি হইব, আমার দশটা না পাঁচটা না একটা মাত্র মায়া উর্মি লিচু খাইতে চাইছে ওর স্বামীর কাছে, ওর স্বামী ওরে লিচু না দিয়া মাইর দিছে, মাইর খায়া বাড়িতে আইছে। তুমি আগে লিচু নিয়ে আসো, তারপরে আমি ব্যবস্থা করতেছি কি করুন যায়।
আচ্ছা তুমি মাথা গরম করিও না, আমি দেখতেছি, লিচু নিয়ে আসবো।
ঠিক আছে তাড়াতাড়ি আসো, তোর বাপেরে কইছি লিচু নিয়ে আইতাছে।
ও মা, পাঁচশো লিচু তুমি একলা খাম?
তাহলে আর কেডা খাইবো?
হ্যাঁ মই খামু।
চল মা চল।
লিচু খাবা লিচু, লিচু খাবা লিচু, লিচু।
উর্মি, ও উর্মি, তাড়াতাড়ি বাচ্চা দে, খাই বাড়ি যাবো।
উর্মি উর্মি করিস না, উর্মি তার বাপের বাড়িতে চলে গেছে।
কে কি ওর বাপের বাড়িতে ওই গেছে গা?
হ্যাঁ।
ওরে আমি জন্মের লেসু খাওয়াইতাছি। আব্বা আপনি বাড়িতে থাকেন, আমি গেলাম।
আরে আরে এই পাগলামি করিস না, এই এটাও তো পাগল হয়ে গেছে, আমি কি করি?
শালা মারানি, লেসু লেসু খাওনি, তোর জন্মের লেসু খামো, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম দুবাই লেসু খামো, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর লেসু খাওয়াই নাইলো হতিনের ঘরে মিতাই আজকে পুরো লেসু গাছ লয়ে যেতে তোর লেসু খাওয়ামো। সামান্য কটা লেসুর লেগা তুই এত সুন্দর সংসারটা ফালাই তুই তোর বাপের বাড়ি গেছিস গা, তোরে আমি কিভাবে কিভাবে কি স্টাইলে তোরে লেসু খামো তুই নিজেও বুঝবি না। তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম ডুবাই আমি লেসু খামো। হালার ফুত হালা খারা যাইয়া ওই বাড়িতে পুরো আস্তা একটা গাছ লয়ে লিছি, চাবায়া চাবায়া খাবি, গিল্লা গিল্লা খাবি, তোরে হ্যান দেখামো হ্যান দেখামো, সব জায়গা দেখামো।
হ্যালো, হ্যাঁ বন্ধু, তুমি কোন? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা, লা ইলাহা ইল্লা ইন্না আনতা কুনতু মিনাজ জালিমিন। এটা কি আইতাছে? লিচু গাছ, লিচু গাছ নড়ে চড়ে। ও বাবা, এটা তো আমার দিকে আইতে আছে। ও বাবা, আ ওই লোকে দিয়ে কথাও কইতে আছে। ওটা কি মানুষ নাকি? আচ্ছা সামনে যাই, সামনে যাই দেখি এটা কি। আল্লাহ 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 আল্লাহ,
কি সুন্দর সংসার আমার, সামান্য কটা লেসুর লেখা তুই আমার দিয়া গেল তোর বাপের বাড়িতে, এটা কি কইরা সম্ভব?
ও বাবা, বাবা গো, এটা কি? ও বাবা, এটা তো হ্যাঁ
এটা তোর লেসু বাবা,
হ্যাঁ, আপনি কথা ভাই, আপনি কি মানুষ না লিচু মানব?
আমি মানুষ।
হ্যাঁ আপনি মানুষ।
হ্যাঁ
ও আপনি কি ওই যে ভারতের উর্ফি জাভেদ আছে না, ওই যে রসুন মরিচ পেঁয়াজ দিয়া সোনার গয়না বানায়, গলার গয়না বানায়, আপনিও কি তার বেশ ধরছেন নাকি?
ও ফিজাবেদ না রে ভাই, আমি মোহাম্মদ শামীম হোসেন জাভেদ, মোহাম্মদ শামীম হোসেন জাভেদ।
হ্যাঁ তাহলে আপনি এরকম বেশ ধরছেন কে?
আর কি কইতাম রে ভাই দুঃখের কথা, আমার বউটা হইছে লেসু পাগল, আর এক বেটি লেসু খাইতে দেয় না দেখা আমার লগে সাথ দেয়া গেছে ওর বাপের বাড়িতে। হেলে গিয়া পুরা শরীরের মধ্যে লেসু বাইন্দা পুরো একটা লেসু গাছ হইয়া আমি যাইতেছি ওর জম্মের লেসু খাওয়াইতেছে।
খুব ভালো করছেন, খুব ভালো করছেন। এরকম লেসু পাগল বউ এরকম তো আমি জীবনও দেখি নাই। তবে এটা একেবারে উচিত শিক্ষা করতেছেন, একেবারে পুরা গাছ নিজেই গাছ হয়ে গেছেন। এরকম লেসুর গাছ হয়ে যদি বউয়ের সামনে যান আপনার হুদ্দাই খাইয়া লইব।
আরে আমার খাওয়া লাগবো না, ও চোদ্দ গোষ্ঠীর জন্মের খাওয়ান খামু। আমার সাজানো গোছানো সংসার, তুই এত লেসু পাগল বউ, তোর আমি দুইটা লেসু খাওয়াইতে ভাই না দেখতা, তুই তুই সব যাই তোর বাবার বাড়িতে আইসব কোন বেড়া তোর লেসু খাওয়া আমি দেহম নে। আজকে জম্মের লেসুটা খাওয়াইয়া তারপর ওরা যা করার করে আমু।
আচ্ছা ভাই, আপনার বউ কিরম পাগলামি প্রতি বছরই করে লেসু আইলে?
হ্যাঁ প্রত্যেকটা বছর করে রে ভাই, প্রত্যেকটা বছর।
আহারে। আচ্ছা ভাই, আপনার গাছে যে শরীরে যে এতগুলো লেসু, কয়টা গাছের লেসু আছে?
চার গাছের লেসু আছে।
চার গাছের লেসু কি হইব আপনার বউয়ের?
হুম দৌড়ো ভাই, আপনার লগে আজারা ফেসাল ভাইয়া আমি সময় নষ্ট করতে চাইতেছি না, আমি গেলাম।
ও ভাই শোনেন, আমার দুটা লেচু দিয়া যান।
কি আপনার কাছে দুইটা লেসু আছে না? ওই দুইটা লেসু দিয়ে ক্রিকেট খেল।
আমার কাছে দুটা লেচু।
তাহলে শয়তান
এই যে ভাই শোনেন, একটা লেচু দেন। আরে কি বুদ্ধি না করছে, হ্যাঁ বউরে খুশি করার লেগা একটা লেচু গাছ হয়ে বউয়ের কাছে যাইতেছে, পরে দেখবো বউ কত লিচু খাইতে পারে। আচ্ছা ঠিক আছে ভাই যান, এরকম বউরে এরকম শিক্ষাই দেওয়া ঠিক। বাবা।
কি গো উর্মির বাপ, এখন পর্যন্ত তুমি বাড়িতে আসলা না? তোমার এক লিচু নিয়ে আমি কোন সময় বাড়িতে আসতে কইছি? তাড়াতাড়ি আসো। ওমা, এটা কি? আমার লিচু গাছ, আমার বাড়িতে লিচু গাছ আবার হাইটে হাইটে কই থেকে আইলো? ও উর্মি, আর দেখে যা বাড়িতে কি জিন পরির আমদানি হইলো নাকি? হ্যাঁ ওমা, এই লিচু লিচু কই থেকে আইলো?
ও মা, আব্বারে লিচুর কথা কইছে না, আব্বাই মানে মোর লাগে গাছটা উপরে লই আইছে।
আমি লেসু গাছ না, আমি আমি তোর জামাই, তোর জন্মের লেসু খাওয়ানোর লেগে আমি আইছি।
তুমি মোর লাইগা পুরো শরীরটারে নিজের লেচু গাছ বানাইছো। ও মা, শাহজাহান মমতাজ রে ভালোবাসে একটা তাজমহল বানাই দিছে না? দেখো তোমার জামাই মোরে কত ভালোবাসে, মোর লাইগা নিজের পুরো শরীরটা লিচু গাছ বানাই হেলাইছে। I love you.
Same to. এখন কও, লিচু খাওয়ার পরে তুমি কি এখন আমার বাড়িতে যাইবা?
High জাম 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 জাম।
এই কিসে ওর বাড়ি যাওয়া? হ্যাঁ, ওর বাপে আর ওই এই বাড়িতে এসে নাকে খড় দিব, তারপরে তুই ওগো বাড়িতে যাবি।
না কি খাতে পরে মা, এর আগে লিচু খাইতে দাও।
উর্মি, আরে কি শুরু করলো উর্মি? ও নয় না কি লেগা?
খাও।
ও উর্মি, পাগলামি কর, আরে আল্লাহ রে, পাগলামি করিস না।
আহ আম্মা খাইতে দেন আমার বউরে।